কেকের 12টা বেজে গিয়েছে। আমার এত সুন্দর, এত শখ করে কেকটা বানালাম, তারপরে কেকের 12টা বেজে গিয়েছে। যাই হোক, 12টা আর 13টা বাজুক, বাচ্চারা খেতে পারলেই হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে হঠাৎ ডিসিশনে একটা কেক বানালাম। মাগরিবের পরে ভাবছি বাচ্চাদেরকে কি খেতে দিবে, যাই হোক একটা ঝটপট একটা কেক বানিয়ে নিই। কেকের ব্যাটারটা সুন্দর করে বানিয়ে এটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, বানিয়ে কেকটা বসিয়ে দিলাম। এই ফাঁক দিয়ে আমি নামাজটা সেরে নিচ্ছি। এ ফাঁক দিয়ে যাই হোক কেকটা নামিয়ে নিয়ে আসলাম যখন, তখন দেখি যে কেকটার অবস্থা একদম খারাপ। যাই হোক, আমি এখন কেকটাকে খুব যত্ন সহকারে কেকের মল থেকে এটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে বোঝা যাচ্ছে যে কেকটার কী অবস্থা হয়েছে। যাই হোক, মনে হচ্ছে আমি একটা যুদ্ধক্ষেত্রে নেমেছি কেক নামাতে গিয়ে। কেকটা অনেকটা অংশ পুড়ে গিয়েছে। যাই হোক, কিছু করার নেই। চুলার হিটটা একটু বাড়ানো ছিল, আমি বুঝতে পারিনি। যাই হোক, এখন আমি কেকটাকে যখন ঢালবো তখনই বোঝা যাবে যে কী কী অবস্থা। দেখেন অবস্থা খুবই খারাপ হয়েছে। যাই হোক, এখন কেকের কাগজটা উঠিয়ে নিই, দেখা যাক কী অবস্থা। যাই হোক, উপরের অংশ কিছুটা পুড়ে গিয়েছে, নিচের অংশ ভালো আছে। ভালো অংশটা বাচ্চাদেরকে খেতে দিব ইনশাল্লাহ। এখন আমি উপরের অংশটাকে খুব আলতোভাবে ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। কেটে তারপরে এই অংশটা ফেলে দেব। ফেলে দিয়ে বাকি যে ভিতরের অংশটা থাকবে সেটাই আমি বাচ্চাদেরকে খেতে দেবো ইনশাল্লাহ। যাই হোক, কিছু করার নেই। এখন আমি খুব ভালোভাবে এটাকে উপরের অংশটাকে কেটে নিচ্ছি। কেটে ভিতর অংশটা রেখে দিব। তারপর যাই হোক, এই তো আমার উপর অংশটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে পিস করে বাচ্চাদেরকে ইনশাল্লাহ খেতে দেব। আশা করছি আজকের এই আমার কেক বানানোটা দেখে আপনারা কেউ হাসবেন না। যাই হোক, ভুল ত্রুটি হয়ে গিয়েছে, তাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, এই তো কাটা শেষ। এ পর্যায়ে এসে আমি এখন, এই তো ভিতর অংশটা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল ভিতর অংশটা। আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যাই হোক, এখন এই যে দেখুন ভিতর অংশটা খুবই ভালো ছিল। যাই হোক, আমি এখন পিস পিস করে বাচ্চাদেরকে খেতে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আর আল্লাহ হাফিজ। আমি আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।